বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশ্য তোমরা ভালো আছো। বেশ দীর্ঘদিন শারদীয় দুর্গাপূজার ছুটি গেল, এরপর আবার তোমাদের Online class শুরু হচ্ছে। বিগত বেশ কয়েকটি ক্লাস নেওয়া হয়েছে রসায়নের প্রথম অধ্যায় Laboratory নিরাপদ ব্যবহার। এখানে তোমাদের বিভিন্ন বিষয়ের কথা বলা হয়েছে। নিশ্চয় তোমরা ক্লাসগুলো দেখেছো এবং সেই অনুযায়ী পড়াশোনা করেছ বা এখনও পড়াশোনা করছো। যাই হোক, হয়তোবা খুব তাড়াতাড়ি লকডাউন উঠে যাবে। নেক্সট নভেম্বরের 15 তারিখের পর থেকে হয়তো সরাসরি তোমাদের সাথে ক্লাস নেওয়া সম্ভব হতে পারে, এরকম একটা শিক্ষামন্ত্রী আভাস দিচ্ছেন। তো যাই হোক, তোমরা রসায়ন অনলাইনে ক্লাসগুলো ভালো করে দেখবে। বিগত যেসব ক্লাস নেওয়া হয়েছে পার্ট 1, পার্ট 2, আজ শুরু হবে পার্ট 3। এই পার্ট 3-তে তোমাদের বিভিন্ন রাসায়নিক দ্রব্য সম্পর্কে বলা হবে যে রাসায়নিক দ্রব্যগুলি যেমন বিভিন্ন রাসায়নিক দ্রব্য আছে, সেগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ। কিছু রাসায়নিক দ্রব্য আছে ক্ষতিকারক, কিছু আছে দাহ্য, এইসব সম্পর্কে বলা হবে। তা এখন যে ঝুঁকিপূর্ণ রাসায়নিক দ্রব্য সমূহ কীভাবে সংরক্ষণ করতে হবে, এর ইংরেজি পুরো নাম হচ্ছে ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট বা সংক্ষেপে MSDS। এটা অনেক সময় ক দাগে থাকে যে MSDS কি, এটা পুরো নাম ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট। যেমন রাসায়নিক দ্রব্য ইথানল বা ইথাইল অ্যালকোহল C2H5OH, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা একটা রাসায়নিক যৌগ এবং জৈব যৌগ। এর হ্যাজার্ড সিম্বল, অর্থাৎ এটা যে বোতলে রাখা হবে বা যে পাত্রে রাখা হবে সেই তার গায়ে লেখা থাকবে F+H, অর্থাৎ এফতে হচ্ছে ফ্লেমেবল অর্থাৎ দাহ্য এবং এইচ হচ্ছে হার্মফুল। এটা পাত্রের গায়ে লেখা থাকবে। এটাকে বলা হয় হ্যাজার্ড সিম্বল, ঝুঁকি বা বিপদ। অত্যন্ত দাহ্য পদার্থ হয় ইথাইল অ্যালকোহল।
চর্ম মানে চামড়া এবং স্পর্শ ও শ্বাসের সাথে গ্রহণ অত্যন্ত ক্ষতিকর। আমরা শ্বাস প্রশ্বাসের সাথে যদি এই ইথাইল অ্যালকোহল বা ইথানল গ্রহণ করে থাকি তাহলে আমাদের শারীরিক অনেক ক্ষতি হবে। এর থেকে যে সেফটি অর্থাৎ নিরাপত্তা সতর্কতা হচ্ছে আগুন থেকে দূরে রাখতে হবে, এই যেহেতু এটা খুব দাহ্য পদার্থ সেই কারণের জন্য। এবার বেনজিন, টলুইন, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এসএসসি লেভেলে পড়ে আসছো যে বেনজিনের সংকেত C6H6 এবং টলুইন C6H5CH3। এটিও দাহ্য এবং ক্ষতিকর অর্থাৎ ফ্লেমেবল ও হার্মফুল। এই জন্য এই পাত্রের গায়ে যে বোতল বা পাত্রে রাখা হবে তার গায়ে বড় হাতের F এবং প্লাস H লেখা থাকবে। এর ঝুঁকি বা বিপদ যেহেতু অত্যন্ত দাহ্য পদার্থ, চামড়া বা চর্ম স্পর্শ শ্বাসের গ্রহণ অত্যন্ত ক্ষতিকর, এটিও আগুন থেকে দূরে রাখতে হবে। এবার পটাশিয়াম হাইড্রোক্সাইড নাম্বার 3 এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, লিকার অ্যামোনিয়া, গাঢ় অ্যামোনিয়া হাইড্রোক্সাইড, এইসব ক্ষারীয় দ্রবণ, এসব ক্ষারীয় দ্রবণ এর হ্যাজার্ড প্রতি যেহেতু এগুলো করোসিভ অর্থাৎ ক্ষয়কারী, অর্থাৎ গায়ে যদি পড়ে বা হাতে চামড়ায় ক্ষয় হবে, এর বিপদ হচ্ছে চামড়া ক্ষতি করে মানে চর্ম ক্ষতি করে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য অর্থাৎ নিরাপদ সতর্কতা হলো গ্লাভস পরতে হবে। গ্লাভস হচ্ছে হাতে পরা হয়। নিরাপদ চশমা চোখে, যেটা গগলস বা নিরাপদ চশমা ব্যবহার করতে হবে, এবং অ্যাপ্রন পরতে হবে, মানে একটি ইউনিফর্ম যেটি সাধারণ পোশাকের উপরে ব্যবহার করা হয়। ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড এবং ইথানোয়িক অ্যানহাইড্রাইড, যে CH3COOH, এটার সাধারণ নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড এবং IUPAC-তে এর নাম হলো ইথানোয়িক অ্যাসিড। এবং অ্যানহাইড্রাইড, অ্যানহাইড্রাইড হচ্ছে পানিবিহীন। এর দুটি রাসায়নিক পদার্থ অত্যন্ত ক্ষয়কারী অর্থাৎ করোসিভ। যেহেতু করোসিভ ইংরেজি সি প্রথম অক্ষর পাত্রের গায়ে সিম্বল বা দেওয়া হয় বা লেখা থাকে, এ ক্ষতি করে, চামড়ার ক্ষতি করে। চামড়া যেহেতু ক্ষতি করে তাহলে এটিও আগের মতো গ্লাভস পরতে হবে, চশমা এবং অ্যাপ্রন পরতে হবে।
H2SO4 এবং HCl, H2SO4 ও HCl এরা অজৈব অ্যাসিড এবং এদেরকে বলা হয় খনিজ অ্যাসিড। এগুলো খুব শক্তিশালী বা তীব্র অ্যাসিড। এটি অত্যন্ত ক্ষয়কারী অর্থাৎ করোসিভ, হ্যাজার্ড প্রতীক এবং চামড়ার ক্ষতি করে বা চর্মের ক্ষতি করে। গ্লাভস, চশমা, অ্যাপ্রন করতে হবে। আচ্ছা, প্রোপানন CH3CO CH3, এটি কিটোন গ্রুপের একটা জৈব যৌগ। এটি দাহ্য পদার্থ অর্থাৎ ফ্লেমেবল। যেহেতু দাহ্য পদার্থ এটি আগুন ধরে, সেই জন্য সতর্কতা হলো তাপ ও শিখা থেকে দূরে রাখতে হবে। যেখান থেকে আগুন ধরার সম্ভাবনা থাকে তার থেকে দূরে রাখতে হবে। লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড LiAlH4, এটি তীব্র বিজারক পদার্থ এবং সোডিয়াম হাইড্রাইড দুটি, এবং ফ্লেমেবল অর্থাৎ দাহ্য পদার্থ। দাহ্য পদার্থ মানে আগুন ধরবে, এই জন্য সতর্কতা স্বরূপ তাপ ও শিখা থেকে দূরে রাখতে হবে। এই লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড হচ্ছে সবচেয়ে বিজারক বেশি। আচ্ছা, এখন অ্যাসিটোনাইট্রাইল অর্থাৎ CH3CN, এটি একদিকে দাহ্য এবং বিষাক্ত। দাহ্য ফ্লেমেবল এবং বিষাক্ত হচ্ছে টক্সিক, এই জন্যে পাত্রের গায়ে বড় হাতের এফ এবং টি লেখা থাকে। এটি স্বাস্থ্যের অত্যন্ত ক্ষতি করে। স্পর্শ শ্বাসের সাথে গ্রহণ এটা হচ্ছে বর্জনীয়। ব্রোমিন Br2, এটা হ্যালোজেন গ্রুপের একটা যৌগ। হ্যালোজেনের যে অন্যান্য যৌগ আছে ফ্লোরিন, ক্লোরিন, আয়োডিন, এই ব্রোমিন এটি অত্যন্ত বিষাক্ত এবং দাহ্য। তাহলে বিষাক্ত যেহেতু, তাহলে টক্সিক বড় হাতের টি এবং দাহ্য এফ, অর্থাৎ পাত্রের গায়ে এফ এবং টি লেখা হয়। স্বাস্থ্য ঝুঁকি, এটি স্বাস্থ্যের অত্যন্ত ক্ষতি করে, এই জন্যে স্পর্শ করা যাবে না ব্রোমিন এবং শ্বাস প্রশ্বাসের সাথে এটি গ্রহণ করা যাবে না, বর্জনীয়।
হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু। ওই আপনার একটা অর্ডার আসছে বিফ ভুনা একটা।
নাম্বার 10,
আপনি কিচেন অফ করেননি তো?
ট্রাইক্লোরোমিথেন বা ক্লোরোফর্ম CHCl3।
এখান থেকে অপশন নাই আপু, আপনার ওখানে লগ ইন করে এটা করতে হবে।
এটি আগে প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো চেতনানাশক হিসাবে।
কাস্টমারকে কি বলবো?
স্বাস্থ্যের অত্যন্ত ক্ষতিকর বিধায় এর ব্যবহার কিছুটা এখন কম হয়। এটি দাহ্য বিষাক্ত, অর্থাৎ ফ্লেমেবল এবং টক্সিক। ঝুঁকি বা বিপদ, স্বাস্থ্যের ক্ষতি করে।
আচ্ছা ঠিক আছে, আপনার আমি অর্ডার দিচ্ছি, কি করা যায়। ওনারা তো দিতে হবে, আপনি নতুন কাস্টমার তো, ওনাকে দিতে হবে, না হলে তো তার লগ ইন করবে না কখন, এই জন্য।
নিরাপত্তা সতর্কতা, স্পর্শ শ্বাসের সাথে গ্রহণ বর্জনীয়। ক্লোরোফেনল অর্থাৎ C6H4ClOH, এটি দাহ্য বিষাক্ত, অর্থাৎ ফ্লেমেবল এবং টক্সিক। তাহলে পাত্রের গায়ে এটি F এবং T লেখা থাকবে। স্বাস্থ্যের ক্ষতি করে, স্পর্শ করা যাবে না, শ্বাস গ্রহণের সঙ্গে এসবগুলো নেওয়া যাবে না, এসব বিষাক্ত পদার্থ এবং দাহ্য পদার্থ। নাইট্রো অ্যানিলিন দাহ্য বিষাক্ত, অর্থাৎ ফ্লেমেবল এবং টক্সিক, স্বাস্থ্যের ক্ষতি, স্পর্শ করা যাবে না, শ্বাসের সাথে গ্রহণ বর্জনীয়।
হ্যাঁ কাকু আসসালামু আলাইকুম। আপু বলছি 3 পিস বিফ 90 টাকার কোনো প্যাকেজ আছে আপনার? হুম, মানে অন্য একজনের অর্ডার আসছে, ওইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাই আপনার দিতে পারছি না।
আর্সেনিক অক্সাইড S2O3, এটি ক্ষয়কারী বিষাক্ত, অর্থাৎ করোসিভ এবং টক্সিক, স্বাস্থ্যের ক্ষতি করে, স্পর্শ করা যাবে না, শ্বাস গ্রহণের সাথে নেওয়া যাবে না, টক্সিক।
শুধু 3 পিস বিফ আর একটা আলু। দেখেন তো একটু আলু দেওয়া যায়, 3 পিস বিফ নিতে আলু দেবে? আচ্ছা আপনার আলু নেই তাই? ঠিক আছে,
যাই হোক, তোমরা এতক্ষণ শুনলে বিভিন্ন রাসায়নিক পদার্থ যে এর হ্যাজার্ড সিম্বলগুলি কি এবং তার থেকে সেফটি কিভাবে থাকতে হবে।
3টা বিফ রেডি করেন, আমি পাঠাচ্ছি আপনাকে, ঠিক আছে? 90 টাকা কাকু।
যাই হোক, তোমরা এই দীর্ঘ পূজার ছুটির পরে যে Online class শুরু হচ্ছে, ক্লাসগুলো ভালো করে দেখবে এবং যেসব স্টুডেন্টরা এখন অর্থাৎ তোমাদের বন্ধু বান্ধবী এখনও যুক্ত হতে পারেনি Online class এর সাথে, তাদেরকে ইনফর্ম করবে, তারা যেন ক্লাসগুলো দেখে এবং তোমরা ভালো করে দেখবে, এর সঙ্গে বইও পড়বে। বিশেষ করে রসায়নের এই প্রথম অধ্যায় যেহেতু ক্লাস আমি নিচ্ছি, অন্য আরেকজন স্যার আছেন, ওনার নাম হচ্ছে আহাদ আলী, উনি দ্বিতীয় অধ্যায় নিচ্ছেন। প্রথম, দ্বিতীয় বা যে কোনো অধ্যায়ের রসায়ন পড়তে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটি চিহ্নিত করে আমার কাছে ইনফর্ম করবে মোবাইলে বা নেটের চ্যাটিংয়ের মাধ্যমে। অবশ্যই আমি তোমাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। যেহেতু খুব তাড়াতাড়ি আমাদের কলেজ হয়তো খোলার সম্ভাবনা রয়েছে, শিক্ষামন্ত্রী উনি বলেছেন যে হয়তোবা 14 তারিখে পর্যন্ত ছুটি দিয়েছেন, পরবর্তীতে হয়তো ক্লাস চলতে পারে, তখন হয়তো তোমাদের সঙ্গে সরাসরি ক্লাস হবে। যতদিন ক্লাস না হয়, অর্থাৎ কলেজে যতদিন তোমরা যেতে না পারো ততদিন এই অনলাইনের মাধ্যমে ক্লাসগুলো তোমরা করবে। এই বলে তোমরা সবাই সুস্থ থাকো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতন ক্লাস শেষ করছি। খোদা হাফেজ।